আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে আর একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা খুব সহজে ফেসবুকের স্টোরি রিকভার করবেন। তো আমরা জানি ফেসবুকের স্টোরি দিলে 24 ঘন্টার বেশি থাকে না। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার অনেক আগের স্টোরি রিকভার করবেন। তো দেখে নেওয়া যাক কীভাবে ফেসবুকে ডিলেট হওয়া যাওয়া স্টোরি রিকভারি করবেন। প্রথমত ফেসবুকটা ওপেন করুন, থ্রি ডট বারে ক্লিক করুন, প্রোফাইলে ক্লিক করুন, আবার থ্রি ডট বারে ক্লিক করুন, অ্যাক্টিভ ব্লগে ক্লিক করুন, আর্চিভে ক্লিক করুন, স্টোরি আর্চিভে ক্লিক করুন। তো দেখুন বন্ধুরা, আমার অনেক আগের স্টোরিগুলো সবগুলো চলে আসছে। আপনারা যতটাই স্টোরি আপলোড করে থাকেন না কেন সব স্টোরি চলে আসবে। তো একটু খেয়াল করুন, এভাবে আপনারা খুব সহজে ডিলেট হয়ে যাওয়া স্টোরি রিকভার করে নিতে পারেন ফেসবুকের। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।